হাত ধরো, গরু দেখো, ওই যে তোমার নানা। সবাইকে স্বাগতম। কেউ কি লাইনে আছে কিনা জানি না তো। আমি আর আমার ছেলে লাইনে আসছি। এই যে ধান, ধানের মাঠে আসছি। এই যে দেখেন ধান, দেখছেন পুরো ধান গাছ এটা। এটা হচ্ছে গরু। এটা কি আলু গাছ না বাদাম গাছ দেখেন?
আলু আলু
ওই যে লাউ দেখা যাচ্ছে, বড় বড় বিশাল বিশাল লাউ গাছ। তাসিন, তুমি কি লাউ পছন্দ করো?
না
হুম, কেন লাউ পছন্দ করো না কেন?
না, লাউ ডিম দিয়ে খাও খাই।
লাউ তো অনেক সুন্দর জিনিস।
আর লাউ তো আমি ডিম দিয়ে খাই বাবা। এদিক দিয়ে
এই লাউটা দেখাই আগে, বিশাল বড় একটা লাউ। ওই যে লাউ, কতগুলো লাউ হয়েছে দেখা যাচ্ছে। এই যে বিশাল বড় বড় লাউ, লাউয়ের ডগা, বিশাল বড় বড় লাউ। এ দেখা যাচ্ছে কয়টা হয়েছে, একটা, এখানে টোটাল ছয়টা দেখা যাচ্ছে, ছোট একটা আছে। শীতকালীন ফসল খেতে অনেক মজা লাগে।
ওই দিকে আমি চলো বাবা, এগুলো গাছের পাড়া দিয়ে গেলে আমি কিসি বাপরে মুখ দিই।
এটা কি, এটা কি গাছ? কৃষি গাছ।
এই নাও, আলু
কি কৃষি, এটা কি বাদাম গাছ না আছেন?
এগুলো আলু গাছ। আরে
এগুলা কি কি গাছ?
এই আমা
এখন পর্যন্ত যাইতে পারেন না।
এটা হচ্ছে,
কি ওই পলাশি?
এগুলা কি গাছ? বাদাম গাছ।
না না, আলু,
এই যে আলু গাছ, এগুলা
ওগুলো মিষ্টি আলু,
এগুলো হচ্ছে মিষ্টি আলু গাছ। গাছ দেখেন।
মিষ্টি আলু, মিষ্টি আলু।
বাবা এদিকে আও।
হ্যাঁ আসতেছি।
ওই বাদাম লাগাইছে না,
কই বাদাম কই? এটা না, এখানে বাদাম লাগানো হয়েছে।
ওই যে তুই লাউ না না, ওই যে
কই কোনটা? ওই যে ওইটা না?
বাবা এদিকে আও, তোমার লাউ দেখা লাগবে না।
আপনি শেষে দেখতে যাই যাও ভিতরে ভিতরে
কই সে কই? ওই যে কোনটার ভিতরে?
ওই ভিতরে রাতে বাড়ি যাইবেন না,
আমি কিন্তু ইউটিউব লাইভে আছি, লোকজনকে দেখাইতেছি।
তুমি মিমরা মিমরা দেখো না, তোমার মিমরা মিমরা দেখাইতেছে আমার লগে আও।
আচ্ছা দেখাইতেছি, দাঁড়াও।
ওই ইটের লাগে লাগে ওই ইটের পিস পিস ওই ওই
হ্যাঁ, কৃষক কাজ করতেছে। সামনে ওগুলো মিষ্টি কুমড়া গাছ। এগুলো কি গাছ? এগুলা
দেরি হয়ে যাবে তো।
যাইতেছি তো, এক মিনিট
বাবা এদিকে বাবা
যাও, দাঁড়াও, তুমি যাও, একটু দেখাই আসি।
তোমার এদিক লাইতে কইতাছি, তুমি এগুলো তুমি জানো না কি গাছে?
এটা কি গাছ? এগুলো কি গাছ? এগুলো কি বাদাম গাছ?
আলু গাছ, আলু গাছ।
আলু গাছ। এই যে আলু গাছ,
হ্যাঁ, চিয়া সিড ওই জায়গায়
চিয়া সিড, এই যে এগুলো সব আলু গাছ দেখতেছেন,
মিষ্টি আলু হয়েছে, কুমার
মিষ্টি কুমড়া আলু গাছ।
মিষ্টি কুমড়া আলু গাছ, ওই এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, এটা হচ্ছে আলু, মিষ্টি আলু গাছ।
আচ্ছা, এই যে এটা হচ্ছে মিষ্টি আলু। এই মিষ্টি আলু খায় না, সেই মিষ্টি আলু গাছ এই যেগুলো সব। এই যে, এই যে,
বাবা আম্মু গেছেন।
এই সে মিষ্টি কুমড়া গাছ।
হ্যাঁ, তারপরে
পাইতে পাইতে দর্শক, এই যে মিষ্টি কুমড়া গাছ এগুলো।
বাবা আইতে কইছে না তোমার?
দেখে যান।
মিমরে
আসো, এখানে সব হচ্ছে ফসল লাগানো হয়েছে।
মামা এখানে আমরা আইছি, আমার মনে চাইছে।
চিয়া সিড কই,
ও বা আইসি আমার মনে চাইছে।
কোথায় দেখি,
ও ভিতরে যান যান সিএসি কি কি এন্ডা সিএসি হইছে ওই যে
কই কোন দিকে যাবো?
যাই বলুন দেখি তো আমার সমস্যা।
চিয়া সিড কই হয়েছে, কই?
এদিকে আসেন দেখে যান, এদিকে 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 ওই যে ওই সিএসি, ওই যে ওই যে ওই যে ওই ফুল ফুল সব চিয়া সিড দেখছেন নাইজেরিয়া, ওই যে কলি কলি ওই মধ্যে তো সব চিয়া সিড হইছে।
হুম, কই? ওই যে ফল লইছে যেগুলো না, ওই যে ফুল, ওই যে ফুল, যে বড় বড় ফুল,
ডলা দিলে বাইরে
ওই যে ওগুলো সব না?
যা দাঁড়ে যান ভিতরে যান এদিকে এদিকে
ও ভিতরে কোন জায়গা থেকে? চিয়া সিড গাছ এত বড় হয়ে গেছে।
ওই যে সিয়াসি তো আমার মনে হয় এক কেজি হইবে। হালাইছি কয়টা, অল্প কয়টা হাতে মার।
কাটে না লাগে
চিয়া সিডের এগুলো কেজি কিন্তু পনেরোশো টাকা করে।
এই আমি ওই হালাম আজকাল হালাই লই এই আলিশ শেষ হবে যে আল কেজি
হ্যাঁ, তাই ওইলে তো আমি আরো আরো আনতাম, যদি আমি জানি না যে হইছে এগুলো এখন।
তোমার দিক কইলাম যে কাছে এই ফল হইছে।
গা ডইকে দেখেন
দেখি দাঁড়ো,
তো স্যার ডোনের মধ্যে মাথা দিয়ে দিলাম।
এ দাঁড়ো ধরো। আপনাদের সবাইকে আমি এখন হচ্ছে, আপনারা যারা যারা লাইনে আছেন কমেন্ট করেন, সবাইকে কৃষি দেখাচ্ছে। এগুলো কি সরিষা গাছ না?
তুমি আমার সাথে সাথে দিবে।
এগুলো ধনিয়া পাতা গাছ,
কি কি যাই সরাসরি এই যে হাসি হাসি তাই ল বাড়ি যাবো।
এই যে কাজ
সরিষা, সরিষা। এগুলো কি গাছ? এই যে শালগম গাছ। আমার শালিকা আসছে আমাকে দেখাইতে। এই যে টমেটো গাছ, টমেটো যদিও এখনো হয় নাই। এগুলো সব শালগম না? শালগম, এটা কি চিয়া সিড না? মাশাল্লাহ মাশাল্লাহ, গাছটা অনেক বড় হয়েছে।
এগুলো শুয়ে পড়ছে, নাহলে অনেক।
এগুলো হচ্ছে চিয়া সিড, চিয়া সিড গাছ। এগুলো নাইজেরিয়ান যে চিয়া সিড আছে সেগুলা। দেখেন আসলে বাংলাদেশের জমি অনেক উর্বর।
ভাই এই এই গাড়ি
এই যে এই যে চিয়া সিড দেখেন,
ভাই এগুলো অনেকগুলো পাচ্ছেও।
পাকছেও না, এগুলো পরেই করে, এগুলো দিয়ে আবার বিছিন দিয়ে লাগাবো আবার। এগুলো লাগে এত এরম বড় গাছ হয় না।
হুম,
এটা যে মিষ্টি কুমড়া গাছ এটা। আর এই যে লাউ গাছ, এটা কি লাউ গাছ তোমাকে হইতি না? ওই যে লাউ, ওই যে এটা বিশাল বড় একটা লাউ।
আরো আছে নিচে অনেকগুলো লাগবে।
কোথায় নিচে? কোথায় নিচে? আমরা এখন দেখতেছি একটা, দুইটা, তিনটা, ওদিকে অনেক ছোট ছোট হয়েছে।
একটা দুইটা ছিল।
এই হচ্ছে লাল শাক, টমেটো গাছ, এই টমেটো গাছ, বরবটি গাছ কোথায়?
হ্যাঁ, মিমের পকেটে। এই এই জায়গা আছে বরবটি গাছ, ওই জায়গায় যে বরবটি আছে,
হ্যাঁ, আরো কিছু গাছ দেখাই। এগুলো হচ্ছে কি গাছ?
পালং শাক,
এই যেগুলো পালং শাক। তোমার গরম লাগে বাবা? এটা হচ্ছে
বরবটি, সিম,
বরবটি গাছ, এটা সিম গাছ, এটা সিম গাছ,
এই যে সিম হয়েছে ভাই।
সিম হয়েছে না? এই যে, এই যে সিম গাছ, সিম গাছ, সিম।
তারপরে এই জায়গায় বরবটি হয়েছে,
বরবটি হয়েছে না? আমার শালিকা আমাকে বরবটি দেখাচ্ছে।
এই যে
এই যে বরবটি গাছ, বরবটি, দেশি বরবটি, দেখছেন আপনারা?
অনেক।
আর হচ্ছে এগুলো হচ্ছে সব শালগম গাছ না? এগুলো শালগম গাছ, টমেটো গাছ। এটা হচ্ছে ধনিয়া পাতা গাছ না? এগুলো সব ধনিয়া পাতা।
বাবা মনে হচ্ছে আগুন হয়ে যায়।
আগুন হয়ে যায়, দাঁড়া আসতেছি।
আস্তে আস্তে
এই হিরিস না, করাতে রিস না, করাতে রিস না।
আগুন হয়ে যায়। না, এগুলো অনেক মোটা।
ওই যা তাল জানলে লাগে।
আমরা এখন এটাকে একটা ভিডা বলে, এটা থেকে আমরা এখন বের হয়ে যাব। এটা হচ্ছে আলু গাছ। এই তো এটা কি আলু গাছ না? এগুলো সব হচ্ছে আলু গাছ। এটা গোল আলু, এটা গোল আলু গাছ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর এক সময় লাইভে আসবো। ভালো থাকবেন সবাই।